Hi everyone, Moneyhold চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকে যেহেতু মার্কেট আমাদের স্ট্রং লেভেলের কাছে ওপেন হয়েছিল, তাই মার্কেটকে নিচের দিকে যেতে বাধা দেয়। ঠিক আমাদের লেভেল থেকেই মার্কেটকে উপরে তুলেছে। আমরা যদি আজকে মার্কেটকে মাপি, সারাদিনে মাত্র 185 থেকে 190 পয়েন্টের মুভমেন্ট হয়েছে। তো বিস্তারিত যাওয়ার আগে এখন আমরা প্রত্যেক দিনের মতো সবার আগে গতকালের দেওয়া জোনগুলোকে নিফটি চার্টে প্লট করে নিই। এরপরে আমরা 15 মিনিটের ক্যান্ডেল রুল হিসাবে 5 মিনিটের প্রথম তিনটি ক্যান্ডেলের মধ্যে হাইয়েস্ট এবং লোয়েস্ট পয়েন্ট দুটোকে মার্কিং করে নিই। এইবার আমরা নিফটির প্রথম 5 মিনিটের ক্যান্ডেল দেখে বোঝার চেষ্টা করি যে আজ সারাদিনে মার্কেট কেমন থাকতে পারে। তো প্রথমে দেখো, জাস্ট আমাদের বাইং লেভেলের কাছেই একটা বড় লাল রঙের ক্যান্ডেল তৈরি হয়েছে এবং নিচে এর ভলিউমও বেশি রয়েছে, অর্থাৎ আজ মার্কেট ডাউন সাইডে প্লে করতে পারে। আর মার্কেট পড়েও ছিল, কিন্তু যেহেতু এটা আমাদের স্ট্রং বাইং জোন, তাই এই জোনকে ভেঙে নামাটা খুব মুশকিল, তাই ডাউন সাইডে তেমন ক্ষমতা দেখাতে পারেনি। বাইং জোন থাকার কারণে মার্কেট রিভার্স করার চেষ্টা করেছিল, কিন্তু উভয় পাশে চাপ থাকার কারণে মার্কেট আজ একটা রেঞ্জের মধ্যে রয়ে গেছে। এরপরে দেখো, নিচের দিকে পরের ক্যান্ডেলই 15 মিনিটের লাইনকে ব্রেক করেছে এবং নিচে এর ভলিউমও বেশি রয়েছে, কিন্তু এখানে আমরা ট্রেড নেওয়ার কথা ভাববো না, কারণ দেখো আমরা ক্যান্ডেল ক্লোজ হওয়ার পরেই এন্ট্রি নিই, তাই না? তাই যদি তুমি এখানে এন্ট্রি নিতে, তাহলে সামনেই তো আমাদের বাইং লেভেলের লাইন রয়েছে, তাহলে আমাদের নেক্সট লাইন পর্যন্ত যে টার্গেট থাকে সেটা কি আসবে? আসবে না। তাই ভুল ট্রেড থেকেও এই লাইন আমাদের বাঁচিয়েছে। এছাড়াও দেখো, 15 মিনিটের লাইন থেকেই মার্কেট প্রেসার দিয়েই মার্কেটকে এখানে একবার, এখান থেকে একবার উপরে তোলার চেষ্টা করেছে। আবার আপ সাইডেও দেখো, 15 মিনিটের এই লাইন থেকেও মার্কেটকে উপরে তোলার চেষ্টা করেছিল এবং এই লাইন থেকেই মার্কেট পড়েছিল, কিন্তু এর মধ্যে কোনোটাতেই আমাদের আজ এন্ট্রি হয়নি, কারণ এখানে আমাদের যদিও বা 1 নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে এবং নিচের ভলিউমও বেশি রয়েছে, তা সত্ত্বেও আমরা এন্ট্রি করব না, কারণ নেক্সট ক্যান্ডেল তো এর হাইকেই ব্রেক করতে পারেনি। যদি এর হাইকে ব্রেক করতো তাহলে এন্ট্রি হতো। আর বাকি যে এইগুলো তৈরি হয়েছে সবগুলি টার্গেটের কাছাকাছি এন্ট্রি দিয়েছে, তাই এইগুলো এড়িয়ে চলতে হবে। কেবলমাত্র আজ এখানে আমাদের এন্ট্রি দিয়েছে। এখানে আমাদের 3 নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে, তাই এর হাই কাটার সাথে সাথেই এখানে আমাদের এন্ট্রি হবে এবং আমরা আমাদের মিনিমাম টার্গেটের জন্য ওয়েট করব। এইবার আমরা মেপে দেখি আমাদের টার্গেট এসেছে কিনা। দেখো, 34-35 পয়েন্টের পরিবর্তে 82 থেকে 83 পয়েন্ট, মানে 1:2, যেটা আমাদের মিনিমাম টার্গেট, সেটা অ্যাচিভ হয়েছে। এছাড়াও আমাদের সেকেন্ড টার্গেট অর্থাৎ নেক্সট লাইনও অ্যাচিভ হয়েছে। এছাড়াও যদি হোল্ড করে চলতে, তাহলে 159 থেকে 160 পয়েন্ট মানে 1:4-এর চেয়েও বেশি প্রফিট করতে পারতে। তাই ডিসিপ্লিন ওয়েতে ট্রেড নিলে তোমার লসের সম্ভাবনা কমে যাবে। এই ট্রেডটাকেই যদি তুমি 15 মিনিটের টাইম ফ্রেমে কাজ করতে, তাহলে আরও তোমার ভালোভাবে ট্রেড করাটা স্পষ্ট হয়ে যেত। এখানে দেখো, জাস্ট আমাদের বাইং লেভেলের উপরেই ১ নম্বর ক্যান্ডেল তৈরি করে আমাদের এন্ট্রি দিয়েছে এবং নিচে যদি এর ভলিউম দেখি তাহলে এর ভলিউমও বেশি রয়েছে, তাই এখানে আমাদের এন্ট্রি হবে। যদি তুমি এখানে এন্ট্রি নিতে তাহলেও এখানে তুমি 1:2 টার্গেট অ্যাচিভ করতে পারতে। এখন যেহেতু তুমি 15 মিনিটের টাইম ফ্রেম নিয়ে কাজ করছো, তাই এখানে তোমার স্টপ লস একটু বড় হয়ে যাবে, বাট রুল হিসাবে কাজ করলে মনের ভেতরে ভয় ডর থাকবে না। তো এটা তো গেল আজ সারাদিনে মার্কেট কেমন ছিল। এখন আমরা জানবো যে কালকের জন্য নিফটি কেমন থাকতে পারে। তো প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের আমি ৩টি জোন দিচ্ছি, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসেবে হেল্প করবে। তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে 25,563 থেকে 25,644-এর মধ্যে আসে, তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে। এইবার আসি রেস্ট জোনে। এখানে ক্যান্ডেল খুব একটা বেশি ওঠানামা করে না, যার ফলে এখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই লোকসান করে থাকে। তো নিফটি যদি 25,739 থেকে 25,810-এর মধ্যে আসে, তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে। আর মার্কেট যদি উপরের সাইডে 25,909 থেকে 25,993-এর মধ্যে আসে, তাহলে সেলিংয়ের কথা চিন্তা করা যেতে পারে। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading!